নমস্কার, SOJA KATHA অনুপের সাথে আপনাদেরকে আরও একবার স্বাগত। আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো অবাক হয়ে যাবেন। মানে আমি যখন প্রথম ভিডিওটা দেখেছি আমি আকাশ থেকে পড়েছি, এটাও কি হতে পারে? মানে অস্বাভাবিক একটা ব্যাপার। বাজারে গিয়ে আমরা যখন বাজার করতে যাই, আমরা কিন্তু মাছের বাজারে গেলে বড় মাছটা কেনার চেষ্টা করি, যে কোনো মাছই মানে বড় মাছটা আমরা নেওয়ার চেষ্টা করি। তো এরকমই এক ব্যক্তি বাজারে গেছেন মাছ কিনতে এবং তিনি ব্লগ করেন, তার নাম বাপি বিশ্বাস। হাটে গেছেন মাছ কিনতে, একটা বড় বোয়াল মাছ নিয়েছেন। নিয়ে যখন বোয়াল মাছটা কাটলেন, যিনি বিক্রেতা তিনি কাটলেন, তার ভেতর থেকে বেরিয়ে এলো একটা বড় চন্দ্রবোড়া সাপ। মানে কি অস্বাভাবিক ব্যাপার, একটু ভাবুন। একটা চন্দ্রবোড়া সাপ বোয়াল মাছের পেটের ভেতরে। আমরা তো বাজার থেকে বোয়াল মাছ কিনি, আর চন্দ্রবোড়া সাপ মানে বুঝতে পারছেন, ভারতবর্ষে যদি তিনটে সব থেকে বিষধর সাপ থাকে তার মধ্যে একটা। তো ভিডিওটা আগে আপনারা দেখুন, তারপর বিস্তারিত আসছি।
কি মাছ নেবা?
এই বললাম বড়টাই নাও।
বল, কোনটা ছোট না বড়টা?
হ্যাঁ, এই বড়টাই নাও।
আমার বল কি দাম?
350।
আর ইলিশ
ইলিশ আছে 1200, একদম পদ্মার ইলিশ আছে, বাংলাদেশ।
পেটে ডিম আছে নাকি? আর ট্যাংরা? ট্যাংরা
ট্যাংরা আছে 1000 টাকা কেজি।
ট্যাংরা নেবা নাকি?
না না, বল ভাই ঠিক আছে।
বল কবা
হ্যাঁ বলোই খালি।
মামা, দাও তাহলে বল, দাও তো 1 কেজি, এটা কম সম করে নিও মামা।
ঠিক আছে।
বল মাছ তো অনেকদিন হয় না, এই জন্য বল মাছটাই পছন্দ হলো।
হ্যাঁ ও নদী না, এটা পুকুরের?
অজয় নদীর মাছ, আর নদীর মাছ।
নদীর মাছ।
একবার অরিজিনাল হয়ে যায় নদী, সত্যি সত্যি।
হ্যাঁ নদীর মাছ, নদীর মাছ।
এখন নদীর ছাড়া কোথায় আসবে এত বড় মাছ? নদীরই মাছ।
লেজার দিকে দাও মামা, লেজার দিকে। আর খানি বাড়াও ওদিকে। হ্যাঁ কাটো, মাথা অল্প দিও। তা বন্ধুরা, মাছটা তো কিনেছিলাম নেবো বলে, কিন্তু মাছটার পেটের মধ্যে থেকে চন্দ্রবোড়া একটা সাপ বেরিয়েছে। সাপটা দেখো, সাপটা দেখো,
মাছটা দেখে
চন্দ্রবোড়া সাপটা খেয়েছিল বাবারে।
বাবা, এই মাছটা নেওয়া যাবে না মামা।
হ্যাঁ, না না না, এই মাছটা নেওয়া যাবে না,
মামা এই মাছটা কিন্তু কাউকে দিস না, এই মাছটা পুরো বিষাক্ত হয়ে গেছে বন্ধুরা। এই জীবনে প্রথমবার দেখলাম এরকম।
এবার পুরো অরিজিনাল চন্দ্রবোড়া
বাবা রে, কাছ থেকে দেখাও
বল মাছের পেটের থেকে।
চন্দ্রবোড়া সাপ। এর পেট থেকে বেরিয়েছে, এর পেট থেকে। কটা সাপ আছে? দুটো।
অজগর সাপ নাকি? হ্যাঁ।
কোনটা একটা কই?
ওইটাই দুটো সাপ আছে দোকানে।
ওইখানে দুটো সাপ।
হ্যাঁ, ওর মধ্যেই দুটো সাপ আছে, একটা চন্দ্রবোড়া, একটা এই যেটা কাদা সাপ, মেটেলি বলে,
কাকা নেওয়া যাবে না মাছটা।
আমার তো ভয় করছে
মেটে সাপ।
মামা দেখেই বলছে যে নিতে হবে না মাছটা।
মামা, ঝট করে লাফালো এমন, আমি ভাবলাম যে কি, হ্যাঁ কি অবস্থা, কি অবস্থা।
প্রথম দেখলাম যে মাছে
দেখলেন তো? এবার বলি, এই মাছটা ধরুন আমি বাজারে গেছি বা আপনি বাজারে গেছেন, গিয়ে মাছটা আপনি দোকানদারকে বললেন মাছটা আপনি ওজন করে কেটে রাখুন, আমি আসছি। দোকানদার হয়তো ওই যে সাপ বেরিয়েছে সেটা কিন্তু আপনাকে বলবে না, ওনার তো বিক্রি করার ব্যাপার। আপনাকে মাছটা কেটে দিয়ে দিল, আপনি অন্যান্য বাজার করে এসে মাছটা নিয়ে গেলেন। তাহলে পরিস্থিতি কি হতে পারে? যদিও সাপটা ভেতরে মরা ছিল, মরা থাকলেও সাপের তো একটা বিষ আছে, বিষটা তো আর নষ্ট হয়ে যায়নি, বিষটা কিন্তু মাছের মধ্যেই ছিল। তাই আপনাদেরকে একটা কথা বলবো, বাজারে গিয়ে অন্তত বড় মাছ নয়, ছোট মাছ কেনার চেষ্টা করুন। আর বিশেষ করে পুকুরের মাছ নয়, সমুদ্রের মাছ কিনুন।
মাছের ভিতর চন্দ্রবোড়া সাপ এই প্রথমবার দেখলাম মাছ বাজারে এসে।
সত্যি বন্ধুরা, আমরা যা ভয় পেয়েছি, মানে বাবা এই মাছটা নিয়ে গেলে রান্না করলে কি না কি হতো, মানে কোনো ঠিক ছিল না, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারতো।
বিষাক্ত হয়ে যেত, পুরো পুরো বিষাক্ত হয়ে যেত একবারে।
আর
আজকাল মাছ ফাছ নেবো না বাবা,
না, আজকে আর কোনো মাছের ধারে আমি যাবো না। ও চলো খাসি মাংস নিয়ে চলো।
চলো পুকুর হাট খাসি মাসি নিয়ে
আর হ্যাঁ বন্ধুরা, আমি সবাইকে এটা সাজেস্ট করবো যে এই বোয়াল মাছ, মানে যে সমস্ত মাছ অন্য প্রাণীকে খেয়ে বেঁচে থাকে, যেমনি বোয়াল মাছ আছে, মাগুর মাছ আছে, হাইব্রিড মাগুর, তো এইসব মাছ খুব দেখে শুনে সাবধানে কিনুন, ঠিক আছে? আর যত বর্জন করতে পারবেন তত ভালো। আমি তো এই দেখলাম চন্দ্রবোড়া সাপ, মানে আমাদের ভারতের সব থেকে বিষধর সাপ, সেটা খেয়েছিল ওই মাছটা। একবার ভাবুন। ও বা চলো চলো,
কাটার পরেই তো দেখা গেল এই মাছটা। মাছ বাজার কি বললো যে মাছটা খাওয়া যাবে না।
মাছটা বাবারে, আমার তো মাথায় হাত পড়ে গেছে।
চলো তাহলে
আমরা বাঙালিরা মাছ খেতে ভালোবাসি, মাছে ভাতে বাঙালি আমরা বলে থাকি। কিন্তু এই ভিডিওটা দেখার পরে মনে হচ্ছে না যে বড় মাছ আর কিনবো। শুধু বোয়াল মাছ বলেই নয়, পাঙাশ, ভেটকি, বড় বড় কাতলা, ঠিক আছে? তো শুধু যে বোয়াল মাছই এই সাপটাকে খেয়েছে বা অন্য মাছেরা খায় না, এটা কিন্তু ভুল। তাই একটু সাবধান থাকবেন আর চেষ্টা করবেন ছোট মাছ খাওয়ার। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। আর বাজারে মাছ কিনতে গেলে অবশ্যই মাছের দোকানের সামনেই থাকবেন, কোথাও যাবেন না। কারণ শুধু সাপ নয়, মাছের পেটে অনেক সময় অনেক কিছু থাকে, অনেক রকমের প্রাণী থাকে, শুধু সাপ বলে নয়। তারপরে দেখবেন যে একটা মাছের পেটে কিন্তু আরেকটা মাছও থাকে, সেই মাছটাও খেতে নেই। একটা বড় মাছের পেটে দেখবেন আরেকটা মাছ থাকে, এরকম অনেক দেখা গেছে, সেই মাছটাও অবশ্যই কিনবেন না। তো আজকে যে বিষয়টা নিয়ে এতক্ষণ কথা বললাম অবশ্যই আপনারা মাথায় রাখবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। সঙ্গে থাকবেন SOJA KATHA অনুপের সাথে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে উপস্থিত থাকবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।